নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এতদিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কেননা আমার শরীরটা ভীষণ খারাপ ছিল। এখনও গলার আওয়াজ ঠিকঠাক হয়নি। আর আমি আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা আজকের ভিডিও নয়, সেটা হচ্ছে তোমার মকর সংক্রান্তির ভিডিও। সে সময়ও আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, গলা বসে গিয়েছিল, খুব কাশি হচ্ছিল। কিন্তু ছেলেটাকে নিয়ে একটুখানি মেলায় যাব না, মনটা ভীষণ খারাপ করছিল। পুরুলিয়াতে মকর সংক্রান্তি মানেই হচ্ছে কাঁসাইয়ের মেলা। তো সেই মেলায় ছেলেটাকে যদি একটু না নিয়ে যেতে পারি, নিজেও যদি একটু না যেতে পারি, মনটা ভীষণ ভারী ভারী হয়ে ওঠে। তো খাওয়া দাওয়া সেরে বরকে বললাম চলো না একটুখানি ঘুরে আসি। বরও আর না করলো না, ও অফিস গিয়েছিল, অফিস থেকে জলদি ফিরে এলো। এসে করে আমাকে আর ছেলেকে নিয়ে মকর সংক্রান্তির পরব দেখার জন্য কাঁসাইয়ের তীরে রওনা হলো। যদি তোমরা পুরুলিয়াবাসী হয়ে আমার এই ভিডিও দেখছো, তাহলে আমি শিওর তোমরা প্রত্যেকেই কাঁসাইয়ের তীরে মকর সংক্রান্তির পরব দেখতে গিয়েছিলে। আর যদি না গিয়েও থাকো তাহলে পরের বছর অতি অবশ্যই যেও। ভীষণ সুন্দর মেলা বসে। আর এটা না পুরুলিয়ার একটা সংস্কৃতি, একটা culture, অসম্ভব সুন্দর। যারা গ্রামীণ মানুষ থাকে এখানে, তারা কি করে, 2-3 দিন আগে থেকে টুসু কিনে নিয়ে আসে। সেই টুসুটাকে 2-3 দিন ধরে পুজো করা হয়। আর সেই টুসুটাকে মকর সংক্রান্তির দিন কাঁসাই নদীতে এসে বিসর্জন দেওয়া হয়। প্রচুর গান হয়, চারিদিকে টুসু গান বাজতে থাকে কানে। মনটা না এত সুন্দর আনন্দে ভরে ওঠে। ছইয়ের পরেই কিন্তু পুরুলিয়ায় মকর সংক্রান্তির টুসু পরব জগৎ বিখ্যাত। তাই যারা আমাকে বাইরে থেকে দেখছো তারাও কিন্তু যদি কোনো দিন সময় হয় অবশ্যই মকর সংক্রান্তির সময় পুরুলিয়ায় একবার এসো কংসাবতী নদীর তীরে এই পরবটা দেখার জন্য। খুবই সকলে আনন্দ পাবে আশা করছি। আর আমিও ভীষণ আনন্দ পেয়েছিলাম। তো বর এই রাস্তাটা দিয়ে আমাদের নিয়ে যাচ্ছে। আর এই দেখো এখানেই গ্রামীণ দিদিগুলো মাথায় করে এত বড় টুসুটাকে নিয়ে যাচ্ছে আর গান করতে করতে যাচ্ছে। এই একটা দিনের মেলাতে এখানে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না। এই মকর সংক্রান্তির টুসু পরবকে কেন্দ্র করে বিভিন্ন রকমের দোকান বসে, খাওয়া দাওয়ার দোকান থেকে শুরু করে খেলনার দোকান, জামা কাপড়ের দোকান, যেটা তুমি খুঁজবে সেটাই পাবে। আর অনেকে আছে এখানে ধারে বেশ ধান জমি আছে, সকলের তো এই সময় ধান চাষ হয়ে যায়, তো ধান ছাড়াও হয়ে যায়। ফাঁকা জমিগুলোতে কি করে সকলে এসে পিকনিক করে। আবার অনেকে আছে বাড়ি থেকে পিঠে বানিয়ে নিয়ে আসে, জমির ধারে বসে বসে পিঠে খায়। তো এটারও একটা অসাধারণ অনুভূতি।
আমরা যেহেতু বাড়ি থেকে ভাত খেয়ে এসেছিলাম, তাই আর আমরা সেরকম কিছু খাবার দাবার এখানে এসে খাইনি। তো বর গাড়িটাকে পার্কিং করলো আর ছেলেটাকে নিয়ে হাঁটা দিল। এই দেখো বর সামনে সামনে যাচ্ছে আর আমি বরের পেছনে যাচ্ছি। আর লোক দেখছো যেন গিজগিজ করছে, পিঁপড়ের মতো দূর থেকে মনে হচ্ছে গিজগিজ করছে। ভীষণ ভীষণ ভালো লাগছে। তো ছেলেটাকে আমরা ভেবেই এসেছি বাড়ি থেকে কিছু খেলনা কিনে দেবো। তো চলো দেখি এখানে কি খেলনা পাওয়া যায়, সেখানে ছেলেটাকে কিছু খেলনা কিনে দেবো। অনেকেই দেখো নদীর মধ্যে নেমেছে, জলের মধ্যে আনন্দ করছে, বালিতে খেলা করছে ছোট ছোট বাচ্চারা। কিন্তু আমার এতটাই শরীর খারাপ যে জলে নেমে দুটো ছবি তুলবো তার উপায়টুকু আমার কাছে ছিল না। তো বর দয়া করে নিয়ে এসেছে, এবার যদি জলে নামবো বলি তাহলে আমাকে সেখানেই বোধহয় জলে ধাক্কা মেরে ফেলে দেবে। তো যাই হোক, মজা করছিলাম। এত কষ্ট করে এত শরীর খারাপ নিয়ে এসেছি, কয়েকটা ফটো না তুললে হয়? যেমনি ভাবা অমনি কাজ। ঠান্ডার মধ্যে সোয়েটার খুলে কাঁপতে কাঁপতে বেশ কয়েকটা ফটোশ্যুট করে নিলাম। বড় বেশ কয়েকটা ছবি তুলে দিল, একসাথে আমাদের ফ্যামিলি পিকচারও নিলাম। আর এই দেখো, এই জিনিসগুলো না আমার ভীষণ ভালো লাগে। তো এইখান থেকে ছেলেকে দুটো খেলনা কিনে দিলাম। একটা হচ্ছে তোমার এই রং বেরঙের কাগজের দিয়ে তৈরি, যেটা ফু দিলে ভীষণ সুন্দর ঘোরে বা গাড়ির সামনে রেখে দিলে হাওয়াতে খুব সুন্দর গোল গোল ঘুরতে থাকে। তো বর ছেলেকে ওটা ফু দিয়ে একটু দেখিয়ে দিল যে কিভাবে ও চালাবে। ও তো কিছুতেই আমাদেরকে ছুতেই দেবে না। তো যাই হোক, ওকে বর ওটা দিয়ে দিল আর গাড়িটা ওকে দিয়ে দিল। যেহেতু ওখানে বালি ছিল তো গাড়িটা বালিতে চলছিল না। আর আমার সেই সময় হঠাৎ আবার কাশি শুরু হয়ে গেল। তো বরকে বললাম চলো ঠান্ডার মধ্যে আর বেশিক্ষণ থাকবো না, এরপর আবার চলে যাব। আর ওইদিকে দেখছো একটা ছোট্ট বাচ্চা কি সুন্দর একটা টুসু নিয়ে চলে গেল। তো চলো বেশ অনেকক্ষণ হলো, আর ভালো লাগছে না, এরপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। এখানে দেখো আবার ঝান্ডি খেলা হচ্ছে, জুয়া খেলা হচ্ছে, না জুয়া না ঝান্ডি কি বলে আমি জানি না বাবা। তো এই খেলাগুলো হচ্ছিল, যত নাম্বার পড়বে আর নাম্বারের উপর যে যে গিফটগুলো ছিল সেই সেই গিফটগুলো দেওয়া হবে। তো সেখানে একটুখানি ভিডিও করলাম, আর ভালো লাগছিল না, তো সেখান থেকে আবার বেরিয়ে পড়লাম। বর বলল চলো ঝটপট বেরিয়ে পড়ি, কেননা এখন সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা হবে আর রাস্তায় পুরো জ্যাম লেগে যাবে, এই সময় ফাঁকা আছে। তো আমরা ঝটপট করে সেখান থেকে বেরিয়ে পড়লাম। এরপর বাড়ি গিয়ে একটু রেস্ট নেব। আর আমার চেহারা দেখে বুঝতেই পারছো মুখ একদম পুরো ম্লান হয়ে এসেছে, আবার কাশিও শুরু হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। যদি ভিডিও ভালো লেগে থাকে please please like, comment, share, subscribe করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। টাটা।